এটা হচ্ছে ড্রায়ার, ড্রাই করে যে কোনো প্রোডাক্টের ময়েশ্চারটাকে দূর করে। মিক্সার, এটাও মিক্সিং করে, লিকুইড মিক্সার, এটা উপরে উঠানামা করে, পাউডার জাতীয় যে কোনো কিছু মিক্সিং করা যাবে। এটা হিট হয় এবং মিক্সিং হয়, মিক্সিং এবং চালনা একসাথেই করা। ইম্পোর্টও করি, এক্সপোর্টও করি, দুইটাই করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ইউনিক টেকনোলজিতে। আমাদের সাথে আছে রিপন ভাই, আমরা কথা বলবো রিপন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন রিপন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমরা প্রোডাক্টের ভিডিও করি যেখানে প্রোডাক্ট তৈরি হয়, আর আমরা আজকে আসছি প্রোডাক্ট তৈরি করার জন্য যে মেশিন, সেই মেশিন তৈরি কারখানায়, তাই তো?
জি মেশিন তৈরি করা।
আপনার নিজেরই কারখানা?
জি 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 জি, আমার নিজেরই কারখানা।
আচ্ছা, কতদিন ধরে এই কারখানা আপনার?
আমার এই কারখানা, আমার বিজনেসটা চলতেছে 10 বছরের মতো। এমনিতে আমি এই লাইনে মোটামুটি 25 বছরের মতো আছি।
25 বছর ধরে আপনি বিজনেস করতেছেন।
জি, সেই ছোটবেলা থেকে কাজ করতেছি।
আচ্ছা, কেমন চলে আপনার ব্যবসা?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে ভালো চলে।
আচ্ছা রিপন ভাই, আপনার এখানে হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কি সব অর্ডারই?
হ্যাঁ, কিছু অর্ডারই, কিছু নন অর্ডারই।
কিছু নন অর্ডারই আছে।
হ্যাঁ, অধিকাংশই অর্ডারই, 80% অর্ডারই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু প্রথম থেকে যদি আসি ভাই, আপনাদের এখানে কি কি মেশিনারি আছে আমরা একটু ভিউয়ারদেরকে দেখাবো।
এগুলো আমাদের ডেমো আকারে করা, জাস্ট কাস্টমারকে দেখানোর জন্য, বোঝানোর জন্য যে আমরা এটা করতেছি।
প্রিয় ভিউয়ার, জি
যেমন এই মেশিন, এটা হলো রোস্টার মেশিন, এটা হিট হয় এবং মিক্সিং হয়। এটা বাইরে থাকার কারণে ধুলাবালি, এগুলো যখন আমরা ফিনিশিং দিব, জাস্ট মনে হবে যে বিদেশ থেকে আনা, বাইরে থেকে আনা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এখন বোঝা যাচ্ছে না, বাইরে রাস্তার সাথে তো, এজন্য ধুলাবালি হয়ে গেছে।
জি। যদি কেউ অর্ডার করে তাহলে তো নতুন নতুন মাল দিবেন, একদম বানাই দিবেন, তাই তো?
নতুন করে দিব, নতুন করে দিব, যে এটা আমাদের ডেমো আকারে করা, কাস্টমারকে জাস্ট বোঝানোর জন্য আর কি, যে আমরা এটা করি।
জি,
এটা হচ্ছে ড্রায়ার, ড্রাই করে যে কোনো প্রোডাক্টের ময়েশ্চারটাকে দূর করে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দানা জাতীয় কোনো কিছু যদি ড্রাই করে আর কি।
জি, হ্যাঁ,
এটা হচ্ছে মিক্সার, হুইল পাউডার করার জন্য। এটা মিক্সিং এবং চালনা একসাথেই করা। এই যে এখানে পাখাটা আছে মিক্সারের, এখানে এটা ভিতরে একটু দেখান। হ্যাঁ, আর এটা হচ্ছে কোন ব্লেন্ডার, ডাবল কোন ব্লেন্ডার।
আচ্ছা।
এটা হচ্ছে স্লাইন ট্যাঙ্ক, এটাও পাউডার মিক্সিং করার জন্য মূলত।
স্লাইড মানে কি ভাই, খাবারের স্লাইড?
হ্যাঁ, খাবার স্লাইন, হ্যাঁ ওর স্লাইন যেটা আর কি আমরা বুঝি, ওর স্লাইনটা মিক্সিং করার জন্য এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
এছাড়াও পাউডার জাতীয় যে কোনো কিছু মিক্সিং করা যাবে। এটার কোয়ালিটি আরো সুন্দর হবে, আমরা এটা বাইরে রাখার জন্য এরকম অবস্থা আর কি।
জি,
এটা হচ্ছে অর্ডারই একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানির কেমিক্যালের জন্য আর কি, কেমিক্যাল ক্যারি করে ছোট বাকেট।
আচ্ছা,
এটা হচ্ছে লিকুইড মিক্সার, লিকুইড মিক্সার, এটা উপরে উঠানামা করে, যে কোনো ধরনের লিকুইড মিক্সিং করতে পারে ও।
জি, হ্যাঁ,
এদিকে যে নতুন একটা মেশিন দেখেন, এটা সিজ, আমরা যে এর সাথে খাই, এটা সিজ করবে আর কি, সিজটাকে তৈরি করবে, এটাতে মিক্সিং হবে আর কি এখানে।
আচ্ছা,
এটা হচ্ছে আমরা যে পিৎজাতে দিয়ে যে সিজ, ওই সিজের মেশিনটা। এটা হচ্ছে ক্রাশার, এটাও ওরসালাইনের জন্য।
জি।
ওরসালাইন করতে হলে এটা দরকার, এটা দিয়ে চিনিটাকে গুঁড়া করে ভাঙে আর কি, একটা নির্ধারিত মাপে নিয়ে আসে। এটাও ডায়ার, এটা হচ্ছে ফ্লুট বেড ডায়ার আর কি। এটা দিয়ে আপনার শুকায় মশলাটাকে। এটা এখানে আপনি 50 কেজি 20 কেজি মাল দিবেন, এখানে পুরাটা সহ উঠতে থাকবে, উইরা ওর মশলাটাকে ও টেনে নিবে। এটাও পাউডার করার জন্য। এই যে আরেকটা তৈরি হচ্ছে, এটা হচ্ছে RMG mixer, এটাও মিক্সিং করে ফার্মাসিউটিক্যালের জন্য দরকার। ফার্মাসিউটিক্যালের যেই পাউডারগুলো আছে, ওষুধ করার আগে যে পাউডারগুলো, ওগুলা এটা দিয়ে মিক্সিং করে।
যারা হচ্ছে নতুন উদ্যোক্তা রিপন ভাই, অনেকেই হচ্ছে খোঁজে যে ভাই আমি মেশিনারি কোথায় পাবো? আমি ছোট একটা বাসায় বসে আমি ছোট আকারে হচ্ছে বিজনেস করতে চাই, যে কোনো ধরনের বিজনেস যদি কেউ করতে চায়, আপনি কি সে ধরনের মেশিন বানিয়ে দিতে পারবেন?
জি জি, আমাকে যদি পারপাসটা বুঝাইতে পারে যে ভাই আমি এই ধরনের জিনিস করতে চাই, বা আমাকে কোথাও থেকে কোনো ছবি কালেক্ট করে দিতে পারে, মেশিন দেখাতে পারে, আমি হুবহু বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
জি, মানে যে কোনো ধরনের বিজনেসের যে কোনো ধরনের মেশিন।
জি, যে কোনো ধরনের, জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে আপনাদের এখানে যে মেশিনগুলো আছে, ছোট বড় ইন্ডাস্ট্রিয়াল, মানে বিভিন্ন ধরনের মেশিন আছে।
জি,
যদি কেউ বলে যে ভাই আমার এত বড় মেশিন দরকার নাই, আমার এই মেশিনটা একটু ছোট আকার দরকার, করে দিতে পারবেন?
এটার এই ছোটটা লাগবে, হ্যাঁ আমি করে দিতে পারবো, করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি মেশিন ভাই?
এটা হচ্ছে ফেড বোতল, মানে লিকুইডটাকে ঢুকানোর পরে মুখটা লাগায় এটা দিয়ে, ফেড সিলিং মেশিন বলে এটাকে।
আচ্ছা, জি জি,
এটাই একই মেশিন, এটা হলো কাঁচের বোতলের জন্য, এটা উঠানামা করে কাঁচের বোতলের মুখটা লাগে।
আচ্ছা,
আর এই যে এই মেশিনগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে ইম্পোর্টের আইটেম, আমরা ইম্পোর্টও করি এক্সপোর্টও করি, দুইটাই করি।
জি, আচ্ছা, তার মানে বিদেশে আপনাদের মাল যায়?
এটা হচ্ছে, হ্যাঁ আমাদের বিদেশেও মেশিন যায়, আমি অলরেডি মালয়েশিয়াতে মেশিন দিছি, ওগুলো ইনস্টলেশনও করে দিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে স্লাইনের মেশিন, এটা আমার অর্ডারই, এই যে 4 সাইড স্লাইন, এটা দিয়ে স্লাইন করে, 4 সাইড স্লাইন।
জি,
এটা হচ্ছে অরেঞ্জ রিংস, এটা হলো সেন্টার সিল, যেটা এটা দিয়ে হচ্ছে আপনার ওই যে ট্যাঙ্ক, আমরা যে ট্যাঙ্কটা যেটা খাই মিনি প্যাক, ওইটাই করে।
আচ্ছা
এই যে ভিতরে আসেন আরেকটা মেশিন দেখাই, এই আরেকটা মেশিন, এটা তেঁতুল চাটনি, চাটনি করার জন্য মিনি প্যাক চাটনি যেটা, এটা বিচি সহ সিলিং করা যায় আর কি।
আচ্ছা
এটা অটোমেটিক, সম্পূর্ণ অটোমেটিক। এখানে একটা হপার থাকবে, হপারে মাল দিবেন, অটোমেটিক ও তৈরি হতে থাকবে।
আচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যে মেশিনটা দরকার, আপনারা শুধু স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা আছে, এই ফোন নাম্বারে অর্ডার করবেন, অথবা এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে নিতে পারবেন, বা আমাদের রিপন ভাইকে হচ্ছে ফোন করে বলে দিবেন যে আমার এই পারপাসে আমাদের এই মেশিনটা দরকার, তাইলে আপনি দিতে পারবেন ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে রবর জন্য, রবো, এটা হচ্ছে রবো, বাচ্চাদের যে রবোটা বাজারে পাওয়া যায়, রবো আইসক্রিম যেটা, এটার জন্য আর কি এটা।
রবো যেটা তৈরি হয়, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এখানে আরেকটা মেশিনে যে তৈরি হচ্ছে, এটা হচ্ছে পাউডার ফিলিং, পাউডারটাকে বোতলে ঢুকানোর জন্য এটা আর কি, এটা আমাদের তৈরি হচ্ছে এখন কাজ চলতে। আরেকটা হুইল পাউডার মেশিন, এই যে এটার পাখাটা একটু দেখেন, এই যে এটা তৈরি হচ্ছে, এখানে ভিতরে এখনো কাজ চলতেছে, এটা এখনো ফিটিং হয় নাই। এই যে পাউডার এখানে মিক্সিং হবে, এখানে চালবে, এটা তৈরি হচ্ছে আমাদের Wheel powder machine আর কি, যেটা।
মানে wheel powder machine. আচ্ছা, যদি কেউ বলে যে ভাই আমার এত বড় দরকার নাই, আমি বাসায় বসে ছোট আকারে হুইল পাউডার করতে চাই, দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, যত ছোট চায় নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে আমাদের এখানে আরেকটা মেশিন দেখেন, এই যে এটা হচ্ছে লিকুইড ফিলিং মেশিন, বোতলে ঢুকানোর জন্য আর কি, পরিমাণ মতো, আপনি যেই পরিমাণ চাইবেন ওই পরিমাণ বোতলে দিয়ে দিবে, 2 নজেল, এটা Semi auto, semi auto.
আচ্ছা, অটোমেটিক। আমাদের এই ভিডিওটা ঢাকা শহরের বাইরে থেকে কিংবা দেশের বাইরে থেকে মানুষজন দেখতেছে, যদি ঢাকার বাইরে থেকে বা আপনার এখানে সরাসরি কেউ আসতে চায়, কিভাবে আসবে?
জি জি, আমার ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, মেরাদিয়া হাটের পাশেই ইউনিক টেকনোলজি।
আপনি আপনার ঠিকানা যদি ডিটেইলস বলে দেন। যদি ঢাকার বাইরে থেকে কেউ ফোন করে যে ভাই আপনার এই জিনিসটা আমার পছন্দ হয়েছে বা আমার এই জিনিসটা লাগবে, ঢাকার বাইরে কি ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে?
জি হ্যাঁ, অবশ্যই সিস্টেম আছে, ডেলিভারি না শুধু, আমরা ডেলিভারি দিব, আপনার মেশিন চালায় দিব, আপনার প্রোডাকশন বের করে এরপর আরো 1 বছর আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন আমাদের মেশিন।
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
এটার 1 বছরের গ্যারান্টি থাকবে, 1 বছরের।
এক বছরের গ্যারান্টি দিবেন, মানে আপনার এখানে যা মেশিনারিজ আছে সবই কি আপনি এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
হ্যাঁ হ্যাঁ জি, 1 বছরের গ্যারান্টি থাকে, কিছু মেশিন ওয়ারেন্টিও থাকে।
আচ্ছা,
আমাদের যেগুলো বানানো আমরা এগুলা নষ্ট হওয়ার কিছু নাই তো, এই জন্য আমরা গ্যারান্টি দিয়ে দিই আর কি।
এগুলো কিসের তৈরি রিপন ভাই?
এগুলা এসএস এর, SS 304 কন্টাক্ট পাস।
সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ এসএস,
জি, শুধু নর্মাল এসএস না, আমাদের এগুলো আমরা যে গ্রেডের এসএস, কখনো জং ধরে না, না কখনো গ্যারান্টি।
মরিচা পড়বে না, বাঁকা হবে না, গ্যারান্টি।
জি,
আচ্ছা, যদি কেউ আপনার এখানে আসতে না পারে, যদি কেউ ফোন করতে চায়, আপনার ফোন নাম্বারটা একটু ডিটেইল বলে দিবেন।
আমার ফোন নাম্বারটা 01735228263।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।